বাংলার বারোশো পঁচাত্তর সালের গ্রীষ্মকাল। এই বছর কয়েক মাস ব্যাপী অনাবৃষ্টির ফলে ভয়ঙ্কর খরা দেখা দিয়েছিল সারা বাংলা জুড়ে। সূর্যের প্রখর উত্তাপ আর বৃষ্টির অভাবে মাঠ ঘাট জমি জায়গা শুকিয়ে ফেটে গিয়েছিল। খাল বিল ডোবা পুকুর নদী নালা সব কিছু শুকিয়ে গিয়েছিল। চাষিদের মাথায় হাত পড়েছিল। বৃষ্টি না হলে জমিতে বীজ ধান বোনা সম্ভব ছিল না, আর চাষ না হলে বাংলার সমস্ত মানুষের মুখে অন্ন জুটবেই বা কী করে? এমনই দুঃসহ অবস্থায় বীরভূমের তারাপুর ও তার আশেপাশের চাষাভুষো মানুষ সহ গ্রামের গরিব মানুষেরা ছুটে এলেন তারাপীঠের মহাশ্মশানে বামদেবের কাছে। করজোড়ে তারা খ্যাপা বাবাকে জানাতে লাগলেন তাদের দুর্দশার কথা। তারা খ্যাপা বাবাকে বললেন, তুমি তারা মাকে বলে বৃষ্টি এনে দাও বাবা, বৃষ্টি না হলে যে চাষ হবে না, চাষ না হলে আমরা সবাই না খেয়ে মরব। তুমি কিছু একটা উপায় করো বাবা, তুমি যে একমাত্র আমাদের ভরসা। সামনেই দাঁড়িয়ে থাকা গরিব মানুষদের কথা শুনে বামদেবের হৃদয় করুণার্দ্র হয়ে উঠল। বললেন, মা তারাকে প্রণাম করে তোরা সবাই বাড়ি যা, মায়ের ইচ্ছায় উপায় নিশ্চয়ই একটা হবে, তোরা ভাবিস না কিছু। ওদের এইভাবে সান্ত্বনা দিয়ে বাড়ি পাঠিয়ে দেয় বামদেব। তারপর বামদেব তারা মায়ের গর্ভগৃহে প্রবেশ করলেন। অনেক অনুনয় বিনয় করলেন তারা মায়ের কাছে। বললেন, তুই তো মহা প্রকৃতি রূপে আছিস মা, তুই চাইলেই প্রকৃতির এই রুদ্র রোষ থেমে যাবে, বৃষ্টি এসে এই ধরিত্রীকে আবার শস্য শ্যামলা করে দেবে, গরিব মানুষগুলো তাদের পরিবারগুলো বাঁচবে। তুই শীঘ্রই বৃষ্টি এনে দে, গরিব মানুষগুলোকে দয়া করে রক্ষা কর। বামদেব এত কথা বললেন তারা মাকে, তা সত্ত্বেও তারা মা কিন্তু নিরুত্তর রইলেন। তারা মাকে চুপচাপ দেখে বামদেব আবারও বলে উঠলেন, মানুষগুলো কষ্ট পাচ্ছে দেখেও তুই চুপ করে থাকবি মা? তোর প্রাণে কি দয়া মায়া কিচ্ছু নেই? তুই তো দিব্যি আছিস, তোর সন্তানেরা না খেয়ে মরবে? খ্যাপা ছেলের মুখে এত অভিযোগ শুনেও তারা মা এবারও চুপ করে রইলেন। এবার বামদেব কিন্তু রুদ্র মূর্তি ধারণ করলেন এবং তারও স্বরে বললেন, ও বুঝেছি, তুই কিছু উপায় করবি না তাহলে। গরিব মানুষগুলো কষ্ট পাচ্ছে দেখেও তুই চুপ করে থাকবি। তাহলে দেখ মা, আমিও তোকে কষ্ট দেবো। আজ তোর মন্দিরে আমি বাজ ফেলবো। নিজে কষ্ট পেলে তবেই মা তুই বুঝতে পারবি সন্তানের কষ্টটা কেমন হয়।
এইভাবে তারা মাকে বকতে বকতে বামদেব মায়ের মন্দির থেকে বেরিয়ে এসে মহা শ্মশানের পথ ধরলেন। এদিকে বামদেবের উগ্র রূপ দেখে মন্দিরের পুরোহিত ও অন্যান্য কর্মচারীরা ভয়ে প্রমাদ করলেন। কিছু একটা অঘটন ঘটার আশঙ্কায় তাড়াতাড়ি মন্দির বন্ধ করে যে যার গৃহের দিকে প্রস্থান করলেন। সেই সময় আকাশের এক কোণে এক খণ্ড মেঘ দেখা দিল। কিছুক্ষণের মধ্যেই সেই মেঘ ছড়িয়ে পড়ে তারাপুরের আকাশে, কালো করে ঢেকে দিল। তার সঙ্গে শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। সেই প্রবল বর্ষণের জেরেই আকাশের বুক চিরে বিদ্যুতের ঝলকানি, চারিদিক আলোকিত হয়ে উঠল। সঙ্গে প্রচণ্ড কর্কট শব্দে কেঁপে উঠল গোটা তারাপুর। বাজ পড়ল তারা মায়ের মন্দিরে। বাজ পড়ার শব্দে মন্দিরের পাণ্ডা ও আশেপাশের লোকজন ছুটে এলো তারা মায়ের মন্দির প্রাঙ্গণে। সবাই মন্দিরের দিকে তাকিয়ে দেখতে পেল বাজ পড়েছে মন্দিরের ঊর্ধ্ব দেশে, ফলে চূড়ার একদিকে বিশাল ফাটলের সৃষ্টি হয়েছে। মন্দিরের পুরোহিত তাড়াতাড়ি এসে মন্দিরের দরজা খুললেন। দেখা গেল তারা মায়ের মূর্তির কোনো ক্ষতি হয়নি, মূর্তি সম্পূর্ণ অক্ষতই রয়েছিল। দেখে মনে স্বস্তি পেল সবাই। যদিও মন্দিরের ঊর্ধ্বদেশ ক্ষতিগ্রস্ত হওয়ায় বেদনাও থেকে গেল সকলের মনে। এদিকে বাজ পড়ার শব্দ শুনে মহা শ্মশান থেকে ছুটে এলেন মায়ের খ্যাপা ছেলে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে তারা মার চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগলেন মার কাছে। মন্দিরে বাজ পড়ার কথা বলায় তার খুব ভুল হয়েছে, এই কথা বারে বারে বলতে লাগলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন তারা মায়ের কণ্ঠস্বর। মা তাকে বলছেন, কাঁদিস না বাবা, তুই তো কোনো দোষ করিসনি, তুই তো গরিব মানুষগুলোর কল্যাণই চেয়েছিলিস আমার কাছে। আমার চুপ করে থাকাতে তোর অভিমান হয়েছিল, আর অভিমান করেই বাজ ফেলার কথা উচ্চারণ করেছিলিস। মা হয়ে তোর উচ্চারিত বাক্য আমি কি নিষ্ফল হতে দিতে পারি? আমি খুব প্রসন্ন তোর উপর। এইভাবে তুই দিন দুঃখীদের সেবা করে চলিস বাবা। তারা মায়ের এই কথা শুনে ও তার প্রতি মায়ের স্নেহ উপলব্ধি করে চোখে জল এসে গেল বামদেবের। তিনি বুঝতে পারলেন যে তিনি যখন বৃষ্টিপাত ঘটানোর জন্য মায়ের কাছে অনুনয় বিনয় করছিলেন, তখন মা ইচ্ছে করেই চুপ থেকে তার মনে অভিমানের উদ্বেগ করে তার মুখ দিয়ে মন্দিরে বাজ ফেলার কথা বলিয়ে নিয়েছিলেন। সেই বলিয়ে নেওয়া কথাকে কার্যে পরিণত করে জগৎবাসীকে দেখিয়ে দিলেন যে তার প্রিয় পুত্রের মুখ থেকে উচ্চারিত কথা কখনো নিষ্ফল হয় না। আনন্দে খুশিতে উজ্জ্বল হয়ে উঠল খ্যাপা ছেলে। তার মা কথা রেখেছেন, বৃষ্টি এনে দিয়েছেন। এই জন্যে তো সবাই তারা মাকে দয়াময়ী বলে।
দু হাত তুলে জয় তারা জয় বড়মা বলে বেরিয়ে এলেন মন্দির থেকে। সেই দিন বহুক্ষণ পর্যন্ত বর্ষণ তো হলোই, তারপর আরও দু তিন দিনও যথেষ্ট বৃষ্টিপাত হলো। এই বৃষ্টিধারায় ধরিত্রীর রুক্ষ শুকনো মাটি, গাছপালা সকল জলসিক্ত হয়ে আবারও সজীব হয়ে উঠল। শুকিয়ে থাকা খাল বিল জলে পরিপূর্ণ হয়ে উঠল। হাসি ফুটল সবার মুখে। চাষিরাও খুশি মনে হাল লাঙল নিয়ে নেমে পড়লেন মাঠে। বন্ধুরা, এইভাবে সারাটি জীবন ধরে বারে বারে বামদেব তারা মায়ের কাছে আবদার আবেদন করে গিয়েছিলেন জগৎবাসীর কল্যাণের জন্য। আজ তিনি স্থূল দেহে নেই ঠিকই, কিন্তু তিনি সূক্ষ্মরূপে নিশ্চিতভাবেই আছেন তারা মায়ের অভেদ স্বরূপ হয়ে। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করবেন এবং অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।